একটা বিড়ালকে সুস্থ সুন্দর রাখতে হলে ওয়েট ফুডের বিকল্প নাই, অর্থাৎ ভেজা খাবারের বিকল্প নাই। এই দেখেন চিকেন, টোনা অ্যান্ড চিকেন, এটার মধ্যে ভিটামিনের বল দেয়া থাকে, অর্থাৎ ভিটামিনটা যে প্রয়োজন একটা অ্যানিমেলের জন্য সেটা দেয়া থাকে। স্মার্ট হার্টটা সচরাচর বাংলাদেশের সব জায়গায় এটা পাওয়া যাচ্ছে না, কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে স্মার্ট হার্টের রিফাইন ক্যানটা, যেটা বিড়াল খুবই পছন্দ করে খায়, এটা নিতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shokher Tola 80 টাকা প্রিমিয়াম পেজ শপ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে মূলত ঈদের পরবর্তীতে আমাদের কাছে ওয়েট ফুডের অর্থাৎ pouch, can food, দেন হচ্ছে যে স্যুপ, এগুলো নতুন নতুন কি কালেকশন আছে আর কোন ব্র্যান্ডটা আছে বা কোন ফ্লেভারটা আছে, এই বিষয়টা নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটা থাকবে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর ভিডিওর শুরুতে বলে দিচ্ছি, আমরা কিন্তু সারা বাংলাদেশেই ডেলিভারি করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি অর্ডার করতে পারেন ঘরে বসে, বা আমাদের ওয়েবসাইট রয়েছে, গুগলে সার্চ করলে হবে Shokher Tola 80 টাকা, সেখান থেকে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি ঘরে বসে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। এছাড়াও যারা সরাসরি শপে আসতে চান তাদের জন্য হচ্ছে আমি বলে দিচ্ছি, আমাদের কিন্তু এখন পর্যন্ত আমাদের একটাই ব্রাঞ্চ, অর্থাৎ Shokher Tola 80 টাকার একটাই শোরুম, সেটা হচ্ছে নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায়। আমাদের আর কোথাও কোনো ব্রাঞ্চ নেই বা আমাদের আর কোথাও কোনো শোরুম নেই। যদি পরবর্তীতে আসে ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখন একমাত্র আমাদের একটাই শোরুম, বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায়, shop number 35, Dhaka new market, Biswas বিল্ডার্সের পঞ্চম তলায়, লিফটের 4, ক্যাপসুল লিফটের সামনে। যারা সরাসরি আসতে চান তারা সরাসরি এই অ্যাড্রেসে চলে আসতে পারেন, বা ডেসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে। আর যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটা দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তীতে আরও ভিন্ন ধরনের ভিডিওগুলো আপনার যথাসময়ে পেয়ে যাবেন। এছাড়াও যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তো বলছিলাম যে আমাদের ওয়েট ফুডের কালেকশন দেখো, একটা বিড়ালকে সুস্থ সুন্দর রাখতে হলে ওয়েট ফুডের বিকল্প নাই, অর্থাৎ ভেজা খাবারের বিকল্প নাই। বিড়ালকে যদি আপনি সুস্থ রাখতে চান, একবেলা হলেও অর্থাৎ 24 ঘন্টার মধ্যে একবার হলেও আপনাকে wet food দিতে হবে। অনেক বিড়ালের অনেক প্রবলেম থাকে, অর্থাৎ তারা পর্যাপ্ত পানি খায় না। পানি না খাওয়ার জন্য হচ্ছে ওদের স্বাস্থ্যের সমস্যা হয়। স্বাভাবিক, অনেকে বলে যে কিডনিতে সমস্যা হয়, ইউরিনে সমস্যা হয়, এরকম স্বাভাবিক ইন্টারনাল অনেক প্রবলেম হতে পারে হিউম্যানের মতো। আমরা মানুষেরও দেখবেন পর্যাপ্ত পানি না খেলে আমাদের অনেক প্রবলেম হয়। সেক্ষেত্রে যেহেতু ওরা একটা অ্যানিমেল, ওরা হচ্ছে লাইভ অ্যানিমেল, ওদের এই প্রবলেমগুলো হয়ে থাকে। ডিফারেন্ট সিস্টেম, অর্থাৎ আমাদের যে ভাষা বা আমাদের যে ডাক্তারি ভাষা ইউজ করে ওদের অন্য ভাষা ইউজ করে, জাস্ট পার্থক্য এটুকুই। তাই আমি বলবো আপনারা আপনার বিড়ালকে একবেলা হলেও wet food খাওয়াবেন, সেটা pouch খাওয়ান, ক্যান খাওয়ান বা হোমমেড খাবার খাওয়ান, যার যেটা পছন্দ সে সেভাবেই খাওয়াতে পারে, বা বিড়াল যেটা পছন্দ করে সেভাবেই খাওয়াতে পারে। তো আমরা হচ্ছে মূলত আপনাদের এই প্রসেসিংটাকে সহজ করার জন্য আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের wet food আছে, can food আছে, pouch আছে, স্যুপ আছে, এগুলো আপনারা কালেক্ট করতে পারেন আমাদের জন্য। হয়তো বা অনেকে ব্যস্ত থাকেন, অফিসে থাকেন, বিভিন্ন কাজে, বিজনেস নিয়ে বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, সেই জন্য হোমমেড খাবারটা মেকিং করতে আপনাদের প্রবলেম হয় বা ওইভাবে যথাসময়ে সময় পান না। অর্থাৎ নর্মালি হয়তোবা আমরা বাঙালি অনেকে হচ্ছে সময়ের জন্য আমরা wet food বাসায় মেক করি, আপনি উন্নত কান্ট্রিগুলোতে দেখবেন, ইউরোপে দেখবেন, তারা ম্যাক্সিমাম হচ্ছে এরকম প্যাকেট জাতীয় খাবারের উপরে ডিপেন্ডেন্ট, কারণ এগুলা সবগুলো আমাদের লোকাল কোনো ব্র্যান্ড এখানে নাই। সেক্ষেত্রে আপনি নির্দ্বিধায় আপনি যেই কোনো ব্র্যান্ড খাওয়াতে পারেন, কারণ প্রত্যেকটা প্রোডাক্টে অথেনটিক। আমাদের দেশে যেরকম হচ্ছে আপনি ব্র্যান্ডগুলো টাচ রাখতে পারেন না যে ভালো একটা ব্র্যান্ড ছাড়া, সেক্ষেত্রে এগুলো একটা লোকাল ব্র্যান্ড না, সবগুলো থাইল্যান্ড, ইন্ডিয়া, যেমন হচ্ছে ইউকের আছে, দেন চাইনিজ আছে, থাইল্যান্ডের আছে, দেন হচ্ছে আপনার মালয়েশিয়ার আছে, বিভিন্ন কান্ট্রির, ফ্রান্সের আছে, বিভিন্ন কান্ট্রির ওয়েট ফুডগুলো আছে। এগুলো আপনি নির্দ্বিধায় খাওয়াতে পারেন। আশা করি ইনশাল্লাহ বিড়ালের স্বাস্থ্যের কোনো প্রবলেম হবে না। তো বিড়ালের স্বাস্থ্যের প্রবলেম হতে পারে, আপনি এই ব্র্যান্ডটা সাপোজ ওয়ান পির এই স্যুপটা, ব্রেডটা, মিট ব্রেডটা আপনি নিতে পারেন। বিড়ালকে একবার দিয়ে অফিসে যাচ্ছেন, ও আপনি খাবার মেক করবেন, সময় পাচ্ছেন না, বা কোনো কাজে ব্যস্ত, বাসায় গেস্ট আসছে, সময় পাচ্ছেন না, সেক্ষেত্রে গ্যাসেরও প্রবলেম হয়। এখন যেহেতু নর্মালি আমরা অনেকে গ্যাসেরও প্রবলেম থাকে, সেজন্য হোমমেড খাবারটা মেক করতে কষ্ট হয়। আপনি নর্মালি এটা ছিঁড়ে ওকে একবার দিয়ে দেবেন, খেয়ে ফেলবে, ওর স্বাস্থ্যটাও ভালো থাকবে, ওয়েট ফুডটাও খেলবে। এটা হচ্ছে লিকুইড টাইপের, এই যে এখানে ছবিতে দেয় লিকুইড টাইপের, এটা হচ্ছে স্যালমন টোনা, অর্থাৎ ফিশ ফ্লেভার টাইপের। এটা দিবেন, স্বাস্থ্যটাও ভালো থাকবে, ও হচ্ছে কোনো ধরনের রোগ হওয়ার পসিবিলিটি থাকবে না, আপনারও সময় বেঁচে যাবে। তো আপনার এইটার আমাদের কাছে 5টা ফ্লেভার আছে, এটা খাওয়াতে পারেন আপনারা ওয়ান পির। এটা খুবই প্রিমিয়াম এবং খুবই হেলদি এবং খুবই স্বাস্থ্যসম্মত। আমরা হচ্ছে এইটা দিতে পারেন এক বেলার জন্য, সকালে, বিকালে, রাতে, যে কোনো সময় দিতে পারেন। ফ্লেভারগুলো ডাক আছে, অর্থাৎ হাঁস আছে, টোনা শ্রিম্প আছে, টোনা স্যালমন আছে, চিকেন আছে, দেন র চিকেন আছে, চিকেন ক্যারট আছে, শুধু টোনা আছে, যেই কোনোটা আপনার আপনার বিড়ালকে দিতে পারেন। এছাড়াও এইটার পাশাপাশি এই ব্র্যান্ডেরই আমাদের কাছে, এটা তো মিট ব্রেড, এটার পাশাপাশি আমাদের কাছে এই ব্র্যান্ডের pouch আছে, এই যে ওয়ান পি ব্র্যান্ডের আমাদের কাছে pouch আছে, প্রত্যেকটাই চিকেন রিলেটেড। যেহেতু আমরা নর্মালি বাঙালি, আমরা যারা ম্যাক্সিমাম হচ্ছে বিড়ালকে চিকেন খাওয়াতে বেশি পছন্দ করি, সেক্ষেত্রে তাদের বিষয়টা মাথায় রেখে আমরা চিকেন রিলেটেড যে প্রোডাক্টগুলো বেশি হয় সেগুলাই নিয়ে আসছি। যেমন এটা চিকেন কটফিশ, বাট সম্পূর্ণটা চিকেন, জাস্ট উপরে কটফিশের একটু একটা ফ্লেভার থাকবে বা একটা কিছু পরিমাণ দেয়া থাকবে, লবণ টাইপের, আমরা যেরকম খাবারের লবণ ইউজ করি এই পরিমাণ সামান্য একটু দেয়া থাকে। দেখেন চিকেন ক্র্যাব, এই যে সামান্য একটু ক্র্যাব দেয়া, যখন জিনিসটা আরও সুন্দর দেখায় এবং বিড়াল হেলদি, বিড়াল খেতে পছন্দ করে। এছাড়া এই যে চিকেন শ্রিম্প, অর্থাৎ চিকেনের উপরে কিছু চিংড়ি মাছের মতো দেয়া থাকবে, এগুলো আপনার বিড়ালকে খাওয়াতে পারেন। এগুলো 85 গ্রামের প্যাকেট, খুবই হেলদি, এগুলো হচ্ছে মাত্র 90 টাকা করে পিস। এছাড়াও আমাদের কাছে বেশ কিছু ব্র্যান্ড আছে, যেমন আমাদের কাছে ক্যানিবার pouch আছে, ক্যানিবার পাউচটাও খুবই প্রিমিয়াম হেলদি। এই দেখেন চিকেন টোনা অ্যান্ড চিকেন, এটার মধ্যে ভিটামিনের বল দেয়া থাকে, অর্থাৎ ভিটামিনটা যে প্রয়োজন একটা অ্যানিমেলের জন্য সেইটা দেয়া থাকে। এটা খাওয়াতে পারেন, খুবই প্রিমিয়াম। এগুলো খাওয়ালে বিড়ালের স্বাস্থ্য আশা করি অনেক সুন্দর হবে, ভালো থাকবে, স্কিনগুলো সুন্দর থাকবে ওয়েট ফুডের জন্য। এছাড়াও হচ্ছে আমাদের কাছে রয়্যাল ক্যানিনের pouch পেয়ে যাচ্ছেন, প্রত্যেকে 4-5টা ফ্লেভার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেহেতু রয়্যাল ক্যানিনের ফ্লেভার হয় না, ভ্যারিয়েন্ট হয়, hair ball, beauty, urinary, indoor, Persian, প্রত্যেকটা 135 টাকা করে মাত্র। এছাড়া স্মার্ট হার্টের থাইল্যান্ডের খুবই একটা প্রিমিয়াম একটা ব্র্যান্ড স্মার্ট হার্টের জেলি টাইপের pouchগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মাত্র 80 টাকা করে এগুলো পেয়ে যাচ্ছেন, 85 গ্রাম। এছাড়াও হচ্ছে আমাদের কাছে থাইল্যান্ডের আরেকটা ব্র্যান্ড পাচ্ছেন টরেন্ডো, এটাও পাচ্ছেন 80 গ্রাম, এটা 90 টাকা। চাইনিজ একটা pouch আমাদের কাছে পেয়ে যাচ্ছেন পেট ম্যাট্টো ব্যালেন্স নিউট্রিশন, এটা ফ্লেভার আছে তিনটা, এটাও নিতে পারেন, এটা মাত্র 80 টাকা পিস। এছাড়াও আমাদের কাছে হুইসক্যাস আছে, যেমন আমাদের কাছে এই যে ইন্ডিয়ান হুইসক্যাসটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে তিনটা ফ্লেভার। এটা হচ্ছে কিটেন টোনা, টোনা অনেক বিড়ালের ফিশ পছন্দ করে, ওদেরকে দিতে পারেন, 85 গ্রাম মাত্র 85 টাকা। আবার কিটেনদের জন্য চিকেন আছে, চিকেনটা নিতে পারেন 85 টাকা, কিন্তু গায়ের রেট দেওয়া আছে 100 টাকা, আমরা কিন্তু 85 টাকা এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এছাড়াও অ্যাডাল্টদের জন্য চিকেনটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, এটাও 85 টাকা। এছাড়াও আমাদের কাছে আরও কিছু এই যে বেলোটার আমাদের কাছে pouch আছে, থাইল্যান্ডের একটা খুবই প্রিমিয়াম টাইপের একটা ব্র্যান্ড, 8টা ফ্লেভারের নিয়ে এটা আমাদের কাছে অ্যাভেলেবল, 8টা ফ্লেভারই অ্যাভেলেবেল আছে, এগুলো নিতে পারেন মাত্র 75 টাকা। টোনা আছে, টোনা স্যালমন আছে, টোনা চিকেন আছে, ম্যাকারেল আছে, দেন হচ্ছে এরকমভাবে মিক্স করা, দেন সি ফুড আছে, এভাবে আমাদের কাছে অনেকগুলো ফ্লেভার আছে, এগুলো কালেক্ট করতে পারেন 75 টাকা। এছাড়া হচ্ছে অনেক বিড়াল হচ্ছে অসুস্থ থাকে, বা অসুস্থ বলতে সার্জারি করা থাকে, নিউট্রাল স্প্রে বা ইন্টারনাল বিভিন্ন প্রবলেমের জন্য ওদের যে ডিজিজগুলো হয় সেজন্য সার্জারি থাকে, বা আনহেলদি থাকে, হেলদি করার জন্য অনেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট চায় আমাদের কাছে, তাদের জন্য আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের স্যুপ আছে। যেমন চিয়াওর আমাদের কাছে 11টা ফ্লেভার আছে, চিকেন, টোনা, দেন হচ্ছে স্যালমন, ক্র্যাব, শ্রিম, প্রত্যেকটা ফ্লেভারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এগুলো হচ্ছে 40 গ্রামের মাত্র 90 টাকা করে। এছাড়া আমাদের কাছে সেবারও হচ্ছে আমাদের কাছে স্যুপ অ্যাভেলেবল আছে, 6 পিসের বক্স মাত্র 600 টাকা। গরমিটের আছে 6 পিসের বক্স 600 টাকা। প্রোডাক্টের স্যুপ আমাদের কাছে অ্যাভেলেবল আছে 85 গ্রামের, এটা নিতে পারেন 90 টাকা। দেন বেলোটারও আমাদের কাছে 4টা ফ্লেভারের স্যুপ আছে, টোনা, চিকেন, স্যালমন, এগুলো নিতে পারেন। এগুলো ম্যাশ টাইপের, পানি জেল টাইপের, এগুলো খেতে বিড়াল খুবই পছন্দ করবে, স্বাস্থ্যসম্মত হবে এবং যদি অসুস্থ থাকে আশা করি দ্রুত রিকভারি করবে এগুলো খেলে ইনশাল্লাহ। এছাড়া বেলোটার আমাদের কাছে আরও 4টা ফ্লেভার অ্যাভেলেবল আছে কিটেনদের জন্য, চিকেন মোস, টোনা মোস, এই টাইপের pouchগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যেটা বিড়াল খুবই পছন্দ করে, এগুলো নিতে পারেন মাত্র 80 টাকা পিস। এছাড়াও হচ্ছে অনেকে বলে যে না আমার তো হচ্ছে pouchটা হচ্ছে আমার জন্য সাশ্রয়ী হচ্ছে না, বা আমার একটু অনেকগুলা বিড়াল, সেক্ষেত্রে ওরা ক্যান ফুডের কালেকশন আছে কিনা। হ্যাঁ, আমাদের কাছে ক্যান ফুডের কালেকশন আছে, হিউজ can ফুডের কালেকশন আছে, বেলোটা আছে, স্মার্ট হার্ট আছে, স্ন্যাকি আছে, ক্যানিবা আছে, দেন হচ্ছে পেটম্যাট্টো আছে, স্মাইল ক্যাট আছে আমাদের কাছে, কুইক আছে, ইন্টারনিউটি আছে, প্রত্যেকটা ব্র্যান্ডই অ্যাভেলেবেল আছে অ্যাজ ইউজুয়াল। ইউরোপে আপনারা দেখবেন যে অনেক সময় আপনারা অনেক ভিডিও দেখেন, সেখানে দেখবেন যে বিড়ালকে সকালবেলা একটা ক্যান খুলে দেয়, যেন একবারে ওর পেটটা ভরে যায়, একবারে ওর অফিসে যাচ্ছে, দিয়ে চলে যায়। এই যে এই টাইপের ক্যানগুলোই আপনার, সেটা আপনারা দেখেন যে ছোট টাইপের ক্যানগুলাই দেখেন যে তারা এগুলা দিয়ে দেয়, যেন হচ্ছে ওদের সময়টাও বাঁচে, অর্থাৎ সময় পাচ্ছে না কখন হোমমেড খাবার তৈরি করবে, সেক্ষেত্রে এগুলো আপনারা দিতে পারেন রিজনেবল প্রাইস 150 টাকা করে এগুলা। এছাড়াও এটার মধ্যে আমাদের কাছে স্মার্ট হাটটা, সচরাচর বাংলাদেশের সব জায়গায় এটা পাওয়া যাচ্ছে না, কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে স্মার্ট হাটের রিফাইন ক্যানটা, যেটা বিড়াল খুবই পছন্দ করে খায়, এটা নিতে পারেন, এটা মাত্র 200 টাকা। এছাড়া আমাদের কাছে বড় টাইপের ক্যান আছে, এই যে পেট মেট্রো আছে 180 টাকা, 400 এটা ওয়েটটা হচ্ছে 430 গ্রাম। স্ন্যাকি আছে আমাদের কাছে 400 গ্রাম 180 টাকা। কুইক আছে 400 গ্রাম 180 টাকা। দেন হচ্ছে আমাদের কাছে ব্যালোটার বেশ কয়েকটা ফ্লেভার আছে, স্যালমন, টোনা, ক্র্যাব, দেন হচ্ছে চিকেন, প্রত্যেকটা ফ্লেভারই অ্যাভেলেবেল আছে, এগুলো নিতে পারেন। ম্যাকারেল, এগুলো অর্থাৎ প্রত্যেকটার সাথেই টোনা রিলেটেড অর্থাৎ ফিশ রিলেটেড, এগুলো নিতে পারেন মাত্র 180 টাকা করে 400 গ্রাম। এছাড়াও স্মার্ট হাটের কেন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, স্মার্ট হাটের টোনা অ্যান্ড জেলি আছে, sardine with chicken in jelly আছে, এগুলো নিতে পারেন মাত্র 220 টাকা। এছাড়া আমাদের কাছে এই যে আপাতত আমাদের কাছে সবচেয়ে হচ্ছে কম মূল্য অর্থাৎ কম বাজেটে যারা চাচ্ছেন স্মাইল ক্যাটটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটার বর্তমান মূল্য ছিল 180 টাকা, আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি এটা মাত্র 160 টাকা করে। দুইটা ফ্লেভার অ্যাভেলেবল আছে, স্যালমন এবং ল্যাম্ব ফ্লেভার। অর্থাৎ যারা হচ্ছে ওয়েট ফুডের কালেকশন চাচ্ছেন বা wet food বিড়ালকে খাওয়াতে চাচ্ছেন তারা এই টাইপের খাবারগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারেন। আমাদের সব লোকেশন তো আমি পূর্বেই বলে দিয়েছি, আবার বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায় লিফটের 4 অর্থাৎ 35 নাম্বার শপ। আমাদের একটাই শোরুম, শুধুমাত্র পাঁচতলা, আর কোথাও আমাদের কোনো শোরুম নাই। আর যারা হচ্ছে হোম ডেলিভারি নিতে চান আমাদের নাম্বারে ফোন দিতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন বা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। Thank you, আসসালামু আলাইকুম।